আগের মতো ঘুরে ঘুরে বিক্রি করা তো সম্ভব না।
এখন তো পারবেন না, যেহেতু সেলিব্রিটি হয়ে গেছে।
এটা সম্ভব যে সব ছেড়ে চুপচাপ বসে থাকা, এটা সম্ভব। আয়ের উৎস কি থাকবে? আয়ের উৎস দু একটা যদি প্রমোশনাল কাজ করি ওইটা করলাম, তারপরে আয়ের উৎস দু একটা প্রোডাক্টস বিক্রি করলে করলাম, আর এই এতটুকুই। আর তাছাড়া হাজবেন্ড চাকরিও নিতে পারে, বলা যায় না কখন মন যেটা চাবে ওটাই করব। এই কারণে চাইতাছি যে থাক, পার্লারটার জন্য সমস্যা, পার্লারটাই থাক, আমার জীবনে পার্লারটা দরকার নাই, এটা পারবো, সমস্যা নাই। আমি আবার মাঠে ছাগল চড়ায় খাওয়ার অভ্যাস আছে ছোটবেলা থেকেই, আমি অন্তত ছাগল চড়ায় তো খাইতে পারবো, এটার তো যোগ্য আমি। আমি হইলাম, তাতেও আমার সমস্যা নেই, আমি শাক বুনে খাইলাম, খালি হোক যেটাই হই, শাক বুনে খাইলেও খাইলাম, সমস্যা কি?
কি হবে, রাখাল না রাখালি? মেয়েরা। আচ্ছা, এই এই।